মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। মেঘমালা আকাশে। মুস্তাফা মুস্তাফা আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
তোমরা সবাই কিনা খেলছো, আমিও তোমাদের সাথে খেলতে চাই। তোমার সঙ্গে কি করে খেলবো? হ্যাঁ, তুমি তো সবসময় আমাদের শুধু দোষ ধরো, যত সব।
হ্যাঁ, তোমার সাথে ঝগড়া করার আমাদের কোনো ইচ্ছা নেই, তুমি দূরে থাকো।
কিন্তু আমি তো যেটা সত্যি সেটাই বলি, তোমরা সেটাকে ঝগড়া হিসেবে নাও কেন?
তুমি দূরে যাও তো, আমাদের খেলার সময় ডিস্টার্ব করো না।
মাইসা একপাশে দাঁড়িয়ে চোখের পানি মুছতে থাকে। তখন তার ছোট বোন জুই দৌড়ে এসে তাকে বলে,
এই যে মাইশা আপু, তোমার চোখে পানি কেন?
ওরা কেউ আমার সঙ্গে খেলতে চায় না, সব সময় ঝগড়া করে। আমি তো ওদের বন্ধু হতে চাই।
তুমি চলো আমার সাথে, আমরা ক্লাসে গিয়ে গল্প করব।
এরপর মাইসা মুচকি হেসে ক্লাসে চলে যায়।
পর্দা করো পররে হিজাব, নইলে তোমার কবরে হবে।
এদিকে ক্লাসের শেষে একসঙ্গে সবাই মজা করছে। মাইসা আবার যোগ দেওয়ার চেষ্টা করে।
রাফিয়া, তোমার নতুন পেন্সিলটা খুব সুন্দর লাগছে, আমার হাতে একটু দাও না।
না, আমি তোমাকে দেব না, তুমি চুরি করে নিয়ে নেবে।
তুমি অন্যায় কথা বলছো, আমি কেন চুরি করব?
আবারও দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। নেহা আর তানিয়াও সাথে যোগ দেয়।
তুমি আসলেই একটা সমস্যা, এজন্যই কেউ তোমার সাথে মিশতে চায় না।
তুমি সবসময় শুধু ভুল করো, তাই আমরা তোমার সঙ্গে কথাও বলতে চাই না।
জুই, তুমি মাইশাকে এখান থেকে নিয়ে যাও তো।
একদিন নেহা তার সব স্কুলের বন্ধুদের দাওয়াত দেয়। খাওয়া শেষে নেহা তার টেবিল থেকে নতুন একটি বই নিয়ে আসে আর বলে,
এই দেখো তোমরা, এটা আমার প্রিয় চাচা আমাকে গিফট করেছেন। বইটা একদম নতুন, দেখো।
মাশাল্লাহ, বইটা দেখতে খুব সুন্দর। তুমি কি এটা পড়া শুরু করেছো নেহা?
হ্যাঁ, আমি একটু পড়েছি। এটা একদম স্পেশাল, আমি এটা খুব যত্নে রাখি জানো। বাহ, বইটা সত্যিই সুন্দর। এই ধরনের বই আমি খুব পছন্দ করি। এই, তুমি এটা ধরলে কেন? আমি তো বললাম এটা আমার স্পেশাল বই, তুমি তো এটা নষ্ট করে ফেলবে। আমি নষ্ট করিনি, আমি তো শুধু দেখতে চেয়েছিলাম।
তুমি সব সময় এমন করো মাইশা, অন্যের জিনিস না বলেই ধরে ফেলো, এটা কিন্তু ঠিক শিক্ষা না।
তোমরা সব সময় আমাকে ভুল বোঝো। আমি তো শুধু তোমাদের বন্ধু হতে চেয়েছি, কিন্তু তোমরা আমাকে কখনোই বুঝতে চাও না। আমার কি তোমাদের কাছে কোনো গুরুত্ব আছে বলো তো?
এটা বলে সে রুম থেকে দ্রুত বেরিয়ে যায়। তখন সবাই চুপ হয়ে যায়, কেউ কোনো কিছুই বলে না।
আমরা কি ওকে একটু বেশি বলেছি?
হয়তো বলেছি।
আমি বুঝি না ও কেন সবসময় এমন করে। আমরা তো ওর সঙ্গে ভালো আচরণ করতেই চাই, কিন্তু ও সবসময় ঝামেলা পাঠায় যত সব।
তবে এটাও ঠিক, আমরা যদি এভাবে কথা না বলতাম হয়তো ও এত কষ্ট পেত না। কিন্তু আমি নিশ্চিত নই যে ও আমাদের কথার মানে বুঝতে পারছে কিনা।
তারা কেন সবসময় আমাকে ভুল বোঝে? আমি কি সত্যিই খারাপ? আমি তো শুধু ওদের বন্ধু হতে চেয়েছি, কিন্তু কেউ আমার কথা বুঝতে চায় না। আমি কি ওদের সঙ্গে কখনো মানিয়ে চলতে পারবো না?
তখন সেখানে নেহার চাচি চলে আসে আর মাইসাকে কাঁদতে দেখে ঘরে গিয়ে ওদেরকে বলে,
কি হয়েছে তোমাদের? মাইশা কেন একা বসে আছে আর ও কাঁদছে কেন?
চাচি, মাইসা এমনই, সে সবসময় ভুল কাজ করে, তাই আমরা ওর সঙ্গে কথা বলি না, বুঝেছো?
হ্যাঁ চাচি, ওর আচরণ একদম ভালো না, আমাদের সঙ্গে ঠিকমতো মিশতে পারে না।
মাইশা, এদিকে এসো। তোমার কি মনে হয়, তুমি কি সত্যিই ওদের সাথে খারাপ আচরণ করো আর ভুল কাজ করো?
কখনোই না, আমি শুধু শুধু ওদের বন্ধু হতে চেয়েছিলাম, কিন্তু ওরা আমার সব কথাই শুধু রাগ করে, আমাকে বুঝতেই চায় না।
আচ্ছা সবাই চলো, আমি তোমাদের একটা গল্প বলি, হয়তো এতেই তোমরা উত্তর পাবে। তোমরা জানো আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে খুব সহজে মানুষকে আপন করে নেন এবং ক্ষমা করে দেন।
আমরা তো তাকে দূরে রেখে শিক্ষা দিতে চাই চাচি, যেন সে একদম ভালো হয়ে যায়, বুঝেছো?
কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পরে ঈর্ষা করো না, পরস্পরে ঘৃণা করো না এবং একে অপরের থেকে বিচ্ছিন্ন হইও না। তোমরা আল্লাহর বান্দা ও ভাইয়ের মতো হয়ে যাও।
তাহলে কি আমরা মাইশার সাথে অন্যায় করেছি?
হ্যাঁ, অবশ্যই অন্যায় করেছ। ঘৃণা আর দূরে সরিয়ে রেখে কখনো মানুষকে ভালো করা যায় না, ডেকে কাছে নিতে হয় আর ভালোবাসা দিয়ে মন জয় করতে হয়।
এরপর নেহা, রাফিয়া, তানিয়া সবাই মাইসার কাছে ক্ষমা চায়।
মাইসা, ক্ষমা করো তুমি আমাদেরকে, তোমাকে আমরা বুঝতেই চেষ্টা করিনি। আমাকেও ক্ষমা করো, আমিও চেষ্টা করব তোমাদের মনের মতো হওয়ার।
এটাই হলো ইসলামের শিক্ষা।
এই গল্প থেকে আমরা এটাই শিখলাম যে ইসলাম শান্তি, সৌহার্দ্য ও ভালোবাসার ধর্ম। ক্ষমা, ভালো ব্যবহার এবং একে অপরের প্রতি সহানুভূতি বন্ধুত্বকে টিকিয়ে রাখে।
এই পিঁপড়াগুলো আবারও আমার খেলার জায়গায় চলে এসেছে। দাঁড়া বেটা, তোকে দেখাচ্ছি মজা।
ভাইয়া, পিঁপড়াগুলোকে মারছো কেন? তারা তো আমাদেরকে কোনো কিছুই করেনি।
ওরা বিরক্ত করছে আমাকে। আমার খেলার জায়গায় এসে ঘোরাঘুরি করছে কেন?
আব্দুল্লাহ, তুমি কি জানো জীব জন্তুদের দয়া করা কতটা গুরুত্বপূর্ণ কাজ?
কেন নানু? ওরা তো ছোট্ট প্রাণী, ওদের মারলে কি হবে?
শোনো আব্দুল্লাহ, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় কোনো জীবকে কষ্ট দেবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে কষ্ট দেবেন।
কি? আল্লাহ শাস্তি দেবেন আমাকে?
হ্যাঁ, আল্লাহ তাআলা তো আমাদের সকল সৃষ্টিকুলের প্রতি দয়া করতে বলেছেন। মানুষ হোক কিংবা ছোট্ট একটা পিঁপড়া, সবাই তো আল্লাহ তাআলার সৃষ্টি। আমরা যদি তাদের কষ্ট দেই, তাহলে আল্লাহ তাআলা যে অসন্তুষ্ট হবেই। আব্দুল্লাহ কিছুটা ভেবে এরপর সে নানুর দিকে তাকায়।
কিন্তু নানু, ওরা তো শুধু ছোট্ট পিঁপড়ে মাত্র। এত ছোট যে ওরা কারো তো উপকারে আসতে পারে না।
ছোট হোক বা বড় হোক, তাদেরও তো জীবন আছে। তোমার কি সেই হাদিসটা মনে আছে? একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন একটা পিঁপড়ার বাসা পুড়িয়ে ফেলা হয়েছে, তখন তিনি বলেছিলেন, আগুনের শাস্তি দেওয়ার অধিকার একমাত্র আল্লাহরই আছে, আর কারো না। আবু দাউদ।
দেখেছো ভাইয়া, নবীজিও পিঁপড়াদের কষ্ট দিতে নিষেধ করেছেন।
আচ্ছা ঠিক আছে নানু, আমি আর কোনো দিন পিঁপড়াদের কষ্ট দেব না।
পরের দিন আব্দুল্লাহ তার বন্ধু জাহিদের সাথে খেলছে।
আব্দুল্লাহ, দেখো দেখো, ব্যাংকটা কত সুন্দর।
আব্দুল্লাহ ব্যাঙটা দেখে দৌড়ে এসে লাঠি হাতে নিয়ে সে ব্যাঙটিকে তাড়ানোর চেষ্টা করে।
দাঁড়া বেটা, তোকে আজ মজা দেখাই।
কি বলছো আব্দুল্লাহ, তুমি ব্যাংকটারে মারতে চাইছো কেন?
মারলে কি হবে, এটা তো একটা ব্যাঙ।
কিন্তু জীবরে কষ্ট দেওয়া তো পাপ। আমাদের নবী কইছে একটা জীবরেও কষ্ট দিলে কিয়ামতের দিন তার বিচার হইব।
আব্দুল্লাহ যখন একটু চুপ করে যায়, তার মাথায় তখন তার নানুর কথাগুলো ঘুরপাক খায়।
তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম। আমার ভুল হয়েছে, আমি আর ব্যাঙকে মারবো না। চলো জাহিদ।
স্কুল ছুটির পর আব্দুল্লাহ বাড়িতে ফিরে আসে। বিকেলবেলা সে চুপচাপ বসে পিঁপড়াদের চলাচল দেখছে। হঠাৎ মনিরা এসে পাশে বসে।
ভাইয়া, কি দেখছো?
দেখো মুনিয়া, পিঁপড়াগুলো আমাদের মতোই কাজ করছে। সব পিঁপড়া খাবার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া, নানু বলেছিল ওরাও নিজেদের পরিবারের জন্য খাবার সংগ্রহ করে।
আব্দুল্লাহ এবার আর পিঁপড়ার লাইন ভাঙে না।
নানু, আমি আর কোনো প্রাণীকে মারব না। তুমি ঠিক বলেছ, ওরাও তো আল্লাহর সৃষ্টি।
আলহামদুলিল্লাহ। মনে রেখো আব্দুল্লাহ, জীবের প্রতি দয়া করাই হলো সত্যিকারের মুমিনের গুণ।
এরপর সকালবেলা আব্দুল্লাহ উঠোনে খেলছে। সে একটি ছোট্ট বল দিয়ে খেলছিল। হঠাৎ একটি বিড়াল এসে বল। আগের দিন নানুকে দেওয়া ওয়াদার কথা সে ভুলে যায়।
আরে, এটা তো আমার বল!
মাটিতে রাখা একটা ছোট্ট কাঠি তুলে বিড়ালটিকে মারার জন্য দৌড়ায়,
তুই আমার বল নিয়ে পালাবি?
কিন্তু আব্দুল্লাহ গিয়ে লাঠি দিয়ে তাকে মারতে চায়। ঠিক তখন নানু এসে দ্রুত আব্দুল্লাহকে বাধা দেয়।
আব্দুল্লাহ, এটা তুমি কি করছো কি? তুমি কালকে আমাকে কি কথা দিয়েছিলে, সব কি তুমি ভুলে গেছো?
বিড়ালটা আমার বল নিয়ে গেছে নানু, তাই তো ওকে আমি শাস্তি দিতে চাচ্ছি।
আব্দুল্লাহ, তুমি কি জানো এই বিড়ালটাও আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ আমাদের শুধু মানুষ নয়, সমস্ত প্রাণীর প্রতি দয়া করতে বলেছেন।
কিন্তু এটা তো বিড়াল নানু, ওকে মারলে কি হবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, একজন নারীকে শুধুমাত্র জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে এই জন্য যে সে একটি বিড়ালকে বন্দি করে রেখেছিল। সে তাকে খেতে দেয়নি, এমনকি পানিও দেয়নি, তাছাড়া তাকে মুক্তও করেনি। ফলে সেই বিড়ালটি ধীরে ধীরে মারা গিয়েছিল।
কিন্তু আমার বল?
তুমি কি জানো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে কতটা ভালোবাসতেন? তার সময় অনেক সাহাবীও তাদের ঘরে বিড়াল পুষতেন, কারণ বিড়াল খুবই পরিষ্কার প্রাণী। আল্লাহর বান্দা হিসেবে আমাদের উচিত তাদের প্রতি দয়া করা। দেখো দেখো, ও তো শুধু খেলতে চেয়েছিল, যেমন তুমিও খেলছো। জীবজন্তুদেরও খেলাধুলা করার অধিকার আছে, তারা আমাদের মতোই আনন্দ পেতে চায়।
নানু, আমি আর কখনো বিড়াল বা অন্য কোনো প্রাণীকে মারবো না।
আলহামদুলিল্লাহ, এই হলো প্রকৃত মুসলমানের গুণ। মনে রেখো, জীবজন্তুর প্রতি দয়া করলে আল্লাহ তাআলা তোমাদের প্রতিও দয়া করবেন।
নানু, এখন থেকে আমি সত্যি সত্যি সব জীবজন্তুর প্রতি দয়া করব। কথা দিচ্ছি আপনাকে, আমি আল্লাহর সৃষ্টি বলে ওদেরকে আমি ভালোবাসবো।
এরপর থেকে আব্দুল্লাহ এখন আর প্রাণীদের বিরক্ত করে না, বরং তার বাগানের পাশে ছোট্ট একটি জায়গা বানিয়ে সেখানে খাবার রাখে। পাখিরা আসে, পিঁপড়াগুলোও সেখানে চলাফেরা করে। আব্দুল্লাহ ওদের সাথে অনেক মজা করে।
হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। পূর্বে আমি জীবদের অনেক কষ্ট দিয়েছিলাম, আর কখনো দেব না।
ভাইয়া, তুমি এখন ভালো হয়ে গেছো, তাই না?
হ্যাঁ, নবীজি আমাদের বলেছেন, সব সৃষ্টির প্রতি দয়া করো, আল্লাহ তোমার প্রতি দয়া করবেন।
দেখলে তো ছোট্ট বন্ধুরা, জীবজন্তুর প্রতি দয়া করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিকেলবেলা একটা বড় উঠানে কয়েকজন বাচ্চা মিলে খেলছে। খেলায় আছে রাহাত, শাফি, মিম আর তিশা। তারা সবাই কাছাকাছি বয়সের। তারা ক্রিকেট খেলছে। রাহাত ব্যাট করছে, শাফি বোলিং, মিম আর তিশা ফিল্ডিং করছে।
সাফি, এইবার আমি তোর বলে ছক্কা মারবো। হা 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 হা।
ছক্কা মারার কথা ভুলেও ভাবিস না রাহাত, এবারের বলেই যে আমি তোকে আউট করে দিব।
দেখা যাবে আমি ছক্কা মারতে পারি নাকি তুই আমাকে আউট করে দিস.
এরপর শাফি বোলিং করে আর রাহাত সত্যি সত্যি বিশাল একটা ছক্কা মেরে দেয়। বলটি পাশের বাগানে গিয়ে পড়ে। মিম আর তিশার বল নিয়ে আসা নিয়ে ঝগড়া শুরু হয়।
এই তিশা, তুই বল ধরতে গেলি কেন? হ্যাঁ, এই জন্যই তো বলটা চলে গেছে জঙ্গলে। আমি থাকলে ক্যাচ ধরে ফেলতাম। যা, এখন তুই নিয়ে আয়।
কি বল আমি নিয়ে আসবো? একবার আমি নিয়ে এসেছি, এবার আমি পারবো না, এবার তোর পালা, তুই নিয়ে আয়।
এরপর ওদের ঝগড়ায় রাহাত আর শাফিও যোগ দেয়। তখন সবাই মিলে তর্কে মেতে ওঠে।
তোমরা কি এখন আমাদের খেলা নষ্ট করে দিবে? বল নিয়ে আসা তো সামান্য কাজ, সেটাও করতে চাইছো না তোমরা।
তোর এই ছক্কা মারার জন্যই এমনটা হয়েছে, তুই এদের ঝগড়ার কারণ।
হ্যাঁ, এখন সব দোষ আমার, তুই নাকি আউট করবি আমাকে, এজন্যই তো আমি ছক্কা মেরেছি। কই আমাকে আউট করতে পারলি চাপাবাজ?
এভাবেই একজনের সাথে অন্যজনের তুমুল ঝগড়া লেগে যায়। তাদের ঝগড়া এতটাই বেড়ে যায় যে পরে তাদের দাদি এসে সেখানে হস্তক্ষেপ করেন। দাদি তখন পাশের বাড়ি থেকে ফিরছিলেন। বাচ্চাদের ঝগড়া দেখে তিনি তাদেরকে ডেকে বললেন, আরে আরে, কি হয়েছে কি তোমাদের? বিকেল বেলা এত সুন্দর সময় আনন্দ না করে তোমরা ঝগড়া করে নষ্ট করছো।
দাদি, ওরা সব সময় বল আনা নিয়ে ঝগড়া করে আর খেলার আসল মজাটাই নষ্ট করে দেয়।
দাদি, আমার কোনো দোষ নেই। তিশা আমার জায়গায় বল ধরতে গিয়েছিল, এজন্যই বলটা জঙ্গলে চলে গেছে। আমি থাকলে ক্যাচ ধরে ফেলতাম, এখন তো আমাকেই বলটা আনতে বলছে।
দাদিও মিথ্যা বলছে, আমি তো ঠিকঠাকই বল ধরতে গিয়েছিলাম, কিন্তু ও গিয়ে আমাকে ডিস্টার্ব করেছে, এই জন্য বলটা আর আমি ক্যাচ ধরতে পারিনি।
এরপর দাদি মৃদু হেসে বাচ্চাদের শান্ত করার চেষ্টা করেন। তিনি একটি গল্প বলতে শুরু করেন। শোনো বাচ্চারা শোনো, তোমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সম্পর্কে তোমাদেরকে একটা গল্প বলি।
তারা পরস্পরের প্রতি কতটা ভালোবাসা এবং সম্মান দেখাতেন।
তাই নাকি দাদি, বলেন তো?
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন সাহাবীর একটা বিষয়ে মতের অমিল হয়েছিল, কিন্তু তারা ঝগড়া না করে একে অপরের সঙ্গে আলোচনা করলো। শেষমেশ তারা সেটার সমাধানও বের করে ফেলল। এ থেকে বোঝা যায় ঝগড়া কোনো সমস্যার সমাধান নয়। যে কোনো বিষয়ে আলোচনার মাধ্যমে সমাধান করা যায়, কারণ আল্লাহ তাআলা পরস্পরের প্রতি রাগ বা বিদ্বেষ পোষণ করতে নিষেধ করেছেন, কারণ মুমিনগণ পরস্পর ভাই ভাই।
দাদি, তাহলে কি আমরা ভুল করেছি?
হ্যাঁ, তবে ঝগড়া করা স্বাভাবিক বিষয়। কোনো কারণে ঝগড়া সৃষ্টি হতেই পারে, কিন্তু যদি মাফ করে দাও তবে আল্লাহ তাআলা তোমাদেরকে বেশি পছন্দ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অন্যের প্রতি যত্নবান হও আর ঝগড়া ও বিদ্বেষ এড়িয়ে যাও। তখন বাচ্চারা নিজের ভুল বুঝতে পারে এবং বল আনার জন্য ঝগড়া বন্ধ করে দেয় এবং আবার খেলায় মন দেয়। এভাবেই সেই দিনটি কেটে যায়। পরদিন বিকেলে আবার বাচ্চারা খেলতে আসে। কালকের দিনের ঝগড়ার পর তারা আজ একটু শান্ত ছিল, কিন্তু আবারও একটি ছোট ঘটনা নিয়ে তর্ক শুরু হলো। সাফি বল করতে গিয়ে বলটি বাইরের দিকে চলে যায়।
এটা হোয়াইট বল ছিল।
না না, এটা কারেক্ট বল, তুই কেন মিথ্যা কথা বলছিস বলতো?
তোরা আবার ঝগড়া করছিস? তোদের জন্য কি আজও শান্তিতে খেলতে পারবো না?
ওহ, তোমরা আবার কেন ঝগড়া শুরু করেছো? হ্যাঁ?
এ সময় দাদি আবারও মাঠের পাশে এসে দাঁড়িয়ে শুনতে পায় তারা আবারও ঝগড়া করছে। তখন সে আবারও বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসে। সবাই থামো, থামো বলছি, আবার কি হচ্ছে? আমি তো মনে করেছিলাম তোমরা আগের দিনেই বুঝে গেছো ঝগড়ার কুফল সম্পর্কে, তাহলে আবার কেন ঝগড়া শুরু করেছো বলো তো?
দাদি, ওটা কারেক্ট বল, কিন্তু ম্যাম বলছে ওটা নাকি হোয়াইট বল ছিল।
না দাদি, সাফি মিথ্যা বলছে, ওটা হোয়াইট বল ছিল।
শোনো বাচ্চারা, তোমরা যদি নিজেদের ভুল বুঝতে না পারো তাহলে কেমন করে হবে বলো তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যকে ক্ষমা করে দেয় আল্লাহ তাকে আরো বেশি ক্ষমা করেন। যদি তোমরা একে অপরকে ক্ষমা না করো তাহলে খেলার মজা কোথায় বলো তো?
আল্লাহ তাআলা সব সময় আমাদের ক্ষমা করতে বলেন। শান্তিতে থাকলে সবাই আনন্দিত থাকবে, বুঝেছ? সব বাচ্চারা মাথা নিচু করে ভাবতে থাকে। তারপর সাফি, মিম ও তিশা একে অপরকে ক্ষমা করে দেয়।
আমি দুঃখিত মিম।
হ্যাঁ, আমিও। এবার আমরা শান্তিতে খেলা করব, আর ঝগড়া করব না।
বুঝলে তো তোমরা, শান্তি এবং ক্ষমা একে অপরকে ভালোবাসার একমাত্র উপায়। ইসলাম আমাদের সমস্যার সমাধান শান্তিপূর্ণভাবে করতে শেখায়। এবার মিম ব্যাট করছে। সাফি বল করে মিমকে আউট করে দেয়, কিন্তু মিম আউট মানতে চায় না।
আমি আউট না, বল তো স্ট্যাম্পে লাগেনি।
বল স্টাম্পে লেগেছে, তুই মিথ্যা কথা বলছিস।
আমিও দেখেছি তুই আউট মিম, খেলার নিয়ম মানতে শিখ মিম।
আমি আর খেলবোই না তোমাদের সাথে, তোমরা সবাই মিলে আমাকে আউট করতে যাচ্ছ।
তিশাও মিমের পক্ষ নেয়। আবার ঝগড়া শুরু হয়। দাদি আবারও বাইরে আসেন। আমি তো মনে করেছিলাম তোমরা এখন ভালো হয়ে যাবে, আবার শুরু করলে।
দাদি, ওরা আমার আউট করা নিয়ে মিথ্যা কথা বলছে।
ঠিক আছে, এবার আমি তোমাদেরকে আরও একটি গল্প শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে লড়াইয়ে জয়ী হয়, বরং সেই ব্যক্তি জয়ী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। তোমরা যদি খেলায় সামান্য বিষয়ে রাগ করো, তাহলে কি শক্তিশালী হওয়া সম্ভব বলো তো?
এরপর বাচ্চারা চুপ হয়ে যায়। দাদি আরও বলেন,
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলল, আমাকে এমন কিছু উপদেশ দিন যা আমার জন্য ভালো হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, রাগ নিয়ন্ত্রণ করো।
দাদি, তাহলে কি আমাদের রাগ করা উচিত না?
রাগ করা মানুষের স্বাভাবিক স্বভাব, তবে সেটি নিয়ন্ত্রণ করা উত্তম। যদি তোমরা একজন আরেকজনকে দোষ না দিয়ে খেলার নিয়ম মেনে খেলো, তাহলে সবাই খুশি থাকবে।
এরপর বাচ্চারা নিজেদের ভুল বুঝতে পারে এবং সিদ্ধান্ত নেয় যে তারা আর কখনো ঝগড়া করবে না। তখন মিম সবার সামনে বলে,
সবার কাছে আমি ক্ষমা চাই, আমি আউট হয়েছিলাম, কিন্তু আমি সেটা মানিনি।
আমিও ক্ষমা চাই, হয়তোবা আমি বেশি তর্ক করে ফেলেছি।
আসলেই আমরা যদি নিয়ম মেনে খেলি তাহলে আর ঝগড়া হবে না।
আর আমরা যদি ক্ষমা করতে শিখি তাহলে খেলায় মজা থাকবে।
দাদি হাসি মুখে ঘরে ফিরে যান। তারপর তাদের মধ্যে আর ঝগড়া হয়নি। দেখলে তো ছোট্ট বন্ধুরা, পরিবারে বা খেলার মাঠে ঝগড়া হলে আমাদের কি শিক্ষা মাথায় রাখতে হবে? ইসলাম আমাদের শান্তি ও সমঝোতার শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে সবার সঙ্গে সুন্দর আচরণ করে। সহিহ বুখারী।